কইরা খুঁজিয়া দেখো কোরআনের মধ্যে পাবে। যদি কারখানা ভালো হয়, ফর্মা ভালো হয়, তাহলে সেই জিনিসের মালও ভালো হয়। আমাদের মা ও বোনেরা কারখানা কারখানা থেকে ফর্মার থেকে যদি ভালো জিনিস পাইতে হয়, তাহলে মেয়ে সন্তানদেরকে আলেম বানাইতে হইবে। কেননা একটা মেয়ে যদি আলেম হয়, তার পুরো সংসার ধন্য হইয়া যাইবে। তার কারণ ওই আলেমের পেটে, ওই আলেমার পেটে সন্তান হইবে, সেও আল্লাহ হইবে অথবা সেও আলেম হইবে। কারণ পুরুষ আলেমের চাইতে মহিলা আলেমের দাম অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তার কারণ একটা পুরুষ আলেম বিভিন্ন জায়গায় ফাঁসে কি হইয়া যাইতে পারে, আর একটা মহিলা আলেমা হইলি সে পর্দার মধ্যে থাকবে, অথবা তার স্বামীর কথা সে পূর্ণ অঙ্গে মানবে, অথবা তার সন্তানদেরকে সে এলেম শিখাবে। একটা মা যদি আলিমা হয়, আলেম হয়, তাহলে সে পুরা জাতিকে হেদায়েতের মধ্যে আনতে পারে। তার কারণ মহিলা মাদ্রাসায় তো আলেমা হবে, আর সেই পেটে তো সন্তান হবে, তারাও এলেম শিখাবে। এর জন্য আপনারা অথবা আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পুরুষ হইলে পুরুষ মাদ্রাসায় দিব, অথবা মহিলা হইলি মহিলা মাদ্রাসায় শিক্ষা কি করার জন্য, কোরআন শেখার জন্য আমরা সেই চেষ্টা করিব। এই মাদ্রাসা হযরত মাওলানা মানিক সাহেব একটা মহিলা মাদ্রাসা করিয়াছে। এই জায়গা অনেক মেয়েরা কোরআন শিখতেছে। আমার বাড়ির পাশ দিয়ে অনেক মেয়েরা পর্দাশীল অবস্থায় চলিয়া যায়, অথবা বেপর্দা দেখি না। এইরকম যদি সারা জগতের মেয়েরা পর্দা অবস্থায় চলতো, তাহলে না কতই ভালো হইতো। আর এই মাদ্রাসা ব্যতীত অন্য যে কোনো জায়গায় মেয়েরা পড়াশোনা করার জন্য যায়, আপনারাও দেখেন, আমরাও দেখি, বেপর্দা অবস্থায় যায়। সেই সব বেপর্দা অবস্থায় যাওয়ার সাথে সাথে তার পিতা মাতারও গুনাহ হওয়ার সম্ভাবনা থাকে, অথবা আমরা দেখলি আমাদেরও গুনাহ হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে মেয়েদেরকে এলেম শিখাইবেন। আর একটা কথা বলি, কথাটা হইল, আল্লাহ পাক ইসলামের পাঁচটি স্তম্ভ করিয়াছেন, অথবা মুসলমানের পাঁচ বিনয়: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই যে রোজার দিন আসতেছে, রহিস মাতুব্বরের ছেলে কি সুন্দর বয়ান করছে রোজার বিষয়। এই রোজা রাখবেন, তারপরে হজ করবেন, যাকাত দেবেন। ও আমার ভাইরা, মানুষ তো অনেক চালাক। কালেমা পড়া সহজ, নামাজ পড়াও সহজ। বয়স হইলে পেনশন পায়, নামাজ পড়ে। ভাই যাকাত দেবার সময় একটু কষ্ট লাগে, এক লাখ টাকায় আড়াই হাজার দিবেও কেমন জানি লাগে। আর একটু বেশি কষ্ট, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়া ওয়াজ করবার যাবে। আল্লাহ পাক কিন্তু এটাকে ফরজ করছেন। অথবা এই জায়গার কথা মনে পড়লি কয় আমি গাড়িতে উঠা পারি না। ও মিয়া, তুমি কি বিভিন্ন জায়গায় গাড়িতে যাও, তুমি কি জানো হজ করা ফরজ করছে? শুধু ফরজ না, আরো অনেক কিছু আছে। আল্লাহ পাক কোরআন সৃষ্টি করছে ওই মক্কা মদিনার আশেপাশে দিয়া, ওই জায়গায় কোন জায়গায় কোন সূরা সৃষ্টি করছেন, নাজিল করছেন, অথবা কোন জায়গায় কি করছেন, সব ঘটনা নিজে চোখে দেখা যায়। আজকের থেকে বিশ পঞ্চাশ বছর আগে হইতে পারে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করিয়াছিলেন, তারপরে তারে দুনিয়ায় পাঠাইয়াছিলেন। তারপর তাহাকে পাঠানোর পরে সে হাঁটতে হাঁটতে চলিয়া যায় মক্কা নগরে, রহমতে জাবালে রহমত। সেই জায়গা দাঁড়াইয়া দোয়া করছিলেন, আল্লাহ আমাকে মাফ করিয়া দেন। আল্লাহ কবুল করছিলেন। ওই ওই পাহাড়টাকে জাবালে রহমত স্বরূপ বলা হয়েছে। তারপর আমাদের নবীর থেকে শুরু হইল ইসলাম, যাহাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করতেন না। সে কত দূর, কমপক্ষে পাঁচ হাজার ফিট উঁচুই হীরার গুহা, যাকে বলে জাবালে নূর। সে জায়গা উঠিয়া সে পনেরো বছর ইবাদত বন্দিগি করতেন। সেই জায়গাটা কিভাবে কিভাবে উঠতেন, কিভাবে যাইতেন, সেই জিনিসটাও দেখা যায়। আবার চিন্তা করে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোন জায়গা কুরবানি দেওয়ার জন্য নিয়ে গেছিল, সেই জায়গাও দেখা যায়। এইভাবে একে একে সব কিছু দেখা যায়, কোন ময়দানে যুদ্ধ হয়েছিল, কোন ময়দানে কি হয়েছিল, আল্লাহ পাকের নবী কোন জায়গায় ছিল, তারে মারার জন্য কোন পাথর ধাক্কা দিয়ে ফেলানোর চেষ্টা করছিল, এইগুলো বোঝার জন্য হজ করার জন্য যাইতে হয়। শুধু হজ ফরজ না, ওই জায়গায় যে কোরআন নাজিল হয়েছে সব দেখা যায়, সব বোঝা যায়।
সব ঘটনাই ওই জায়গার। এর জন্য যার তৌফিক আছে নিয়াত করবেন যে আমি হজ করার নিয়াত করিয়া ফেলালাম। আঞ্চলিক একটা কথা আছে, মোল্লারদর মসজিদ পর্যন্ত, অথচ এই মসজিদ কিন্তু না, মসজিদটা হচ্ছে মসজিদুল হারাম শরীফ। সব মানুষ ওই পর্যন্ত দৌড়াইয়া শেষ টাইম তার, তারপর একেবারে সব আশা ভরসা ওই জায়গা গেলি শেষ হয়ে যাইবে। এর জন্য আপনারা রোজা রাখবেন আর যাকাত দেবেন আর হজ করবেন, কালেমা পূর্ণাঙ্গ বিশ্বাস করবেন। এরপরে মানুষকে সৎ পথে ডাক দেবেন, অসৎ কাজে নিষেধ করবেন। শুধু সৎ পথের জন্য ডাকিয়েন না, আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে সৎ কথা যে জায়গা বলছে সে জায়গায় অসৎ কথার নিষেধ করছেন। এই কারণে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করবেন। ইনশাআল্লাহ আমাদেরকে এই মাহফিলে আসার জন্য, বসার জন্য আল্লাহ তৌফিক দান করেন, এর জন্য শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না না পরে ওই যে আব্দুল আজিজ কোরআন তেলাওয়াত নামাজ কোথায়? নামাজ কোথায়? নামাজ হলো সাড়ে
পরে দিবেন।
না না।